আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার নাম সোহরাব হোসেন। আমার বাবার নাম আহ, জা- আব্দুল আলম দুলাল আর মাতার নাম হচ্ছে আহ, জাহানারা বেগম। আমি থাকি হলদিয়া পালং, আহ, হলদিয়া পাতাবাড়ি চার নম্বর ওয়ার্ড। তো আমরা আমাদেরকে সবাই খুঁজতেছে, আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা নিজের ইচ্ছায় নিজের মতামত নিয়ে বিয়ে করছি। বিয়ে করার পর এখন সু- সুখে আছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমার নাম লতিফা সুলতানা কলি। আমার আমার আব্বুর নাম কলিমুল্লাহ, আম্মুর নাম রাজিয়া বেগম। আমার বাড়ি তুতুকালি তিন নাম্বার ওয়ার্ড, সবাইয়ের পাড়া। আমরা একে অপরকে ভালোবাসি। আমরা নিজস্ব ইচ্ছায় বিয়ে করছি, চলে আসছি। এখন আমরা সুখে আছি। ভালো থাকবেন। আশা করি আপনার আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।